শুভেচ্ছা সকলকে। দাঁত সুস্থ ও সুন্দর রাখতে আমাদের করণীয়। ঝকঝকে দাঁতে সুন্দর হাসি কেবল আপনার ব্যক্তিত্বকেই আকর্ষণীয় করে না, এটা আপনার সুস্বাস্থ্যেরও পরিচায়ক। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে অনেকেই দাঁত সুস্থ রাখার বিষয়ে সচেতন থাকেন না। ঠেকায় পড়ে দাঁতের চিকিৎসকের কাছে না যাওয়া পর্যন্ত যেন তারা বিষয়টির গুরুত্বই বোঝেন না। একটু সচেতন হলে এবং কিছু বিষয় নিয়মিত চর্চার মধ্য দিয়ে অভ্যাসে পরিণত করতে পারলে সারা জীবন সুস্থ সবল দাঁতের সুন্দর হাসি হাসতে পারবেন আপনিও। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি খাচ্ছেন, কি পান করছেন? চকলেটে আসক্তি, তেল মশলাযুক্ত ভারী খাবারের অভ্যাস, অ্যালকোহল পানের অভ্যাস, অতিরিক্ত চা কফি পান করা কিংবা ধূমপান বা পান চিবানোর অভ্যাস থাকলে দাঁতে দাগ পড়ার পাশাপাশি অন্যান্য সমস্যার আশঙ্কা অনেক বেশি। এসব অভ্যাস নিয়ন্ত্রণ করুন আর এমন খাদ্য পানীয়ের পরপরই দাঁত পরিষ্কার করুন। বোতলজাত প্রায় সব পানীয়ই কার্বনেট করা থাকে। এসব পানীয় পান বাদ দিয়ে বা যতটা সম্ভব কমিয়ে দাঁতে ক্ষতিকারক অ্যাসিডের প্রভাব কমান, কেননা তা দাঁতের এনামেল নষ্ট করে দাঁত ক্ষয় করে ফেলে। দুই বেলা দুই মিনিটের নিয়ম। প্রতিদিন দুই বেলা দাঁত মাজুন, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। মনে রাখুন, এই দাঁত মাজাটা যেন দুই মিনিটের কম সময় না হয়, আবার বেশি সময় ধরেও না চলে। দাঁত ও মাড়ি ভালোভাবে পরিষ্কার করতে, ব্যাকটেরিয়া ও দাঁতের প্লাক দূর করতে এ সময়টা দরকার, কিন্তু বেশি সময় ধরে দাঁত মাজাও বিপজ্জনক। সময় ঠিক রাখতে ঘড়ি ব্যবহার করতে পারেন বা দুই মিনিটের কোনো গান বা মিউজিক ট্র্যাক বাছাই করে নিয়মিত তা শুনতে শুনতে দাঁত মাজতে পারেন। আলতো করে দাঁত মাজুন। দাঁত মাজার সময় জোরে জোরে ব্রাশ ঘষলেই দাঁত বেশি পরিষ্কার হবে বিষয়টা মোটেও তেমন নয়, বরং জোরে জোরে ব্রাশ করলে দাঁতের এনামেলের ক্ষতি হতে পারে। কেবল সামনে পেছনে ব্রাশ না টেনে ব্রাশটা মাড়ির সাপেক্ষে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রেখে দাঁত মাজুন উপর নিচ করে। আর অবশ্যই দুই তিন মাস পর পর ব্রাশ পরিবর্তন করুন। ব্রাশের ফাইবারগুলো বেঁকে যাওয়ার পরও তা ব্যবহার করতে থাকলে মাড়ির ক্ষতি হতে পারে। সম্ভব হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নরম, মাঝারি বা একটু শক্ত ব্রাশ বেছে নিয়ে তা ব্যবহার করুন। দাঁতের প্রতি সদয় হন। খাবার চিবানো আর কামড়ে খাওয়ার জন্যই দাঁত, বোতলের মুখ খোলা কিংবা প্যাকেট ছেঁড়ার হাতিয়ার দাঁত নয়। আর যে খাবার শুষে খেতে হয় সেটা কামড়াবেন না। অতিরিক্ত শক্ত খাবার, শক্ত হাড় বেশি কামড়াবেন না, এতে দাঁতের বাইরের আবরণ বা এনামেল নষ্ট হতে পারে। দাঁতে সূক্ষ্ম ফাটল দেখা দিতে পারে। বরফ বা ক্যান্ডি কামড়ে খাবেন না, এতেও দাঁতের ক্ষতি হয়।
প্রতিদিন এক কাপ চা। চায়ে এমন কিছু উপাদান আছে যা মুখের ভেতরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে এবং মাড়ির রোগ সারাতে ভূমিকা রাখতে পারে। তবে সেটা দুধ চিনি মেশানো চায়ে কার্যকর থাকবে না। ব্ল্যাক টি বা কেবল চা পাতা আর পানি এর জন্য ভালো। চিনি ছাড়া চা পানে সমস্যা হলে বিকল্প চিনি ব্যবহার করতে পারেন। ভারী খাবার দাবারের পর বা বিকেল সন্ধ্যার অবসরে প্রতিদিন এক কাপ চা দাঁতের জন্য উপকারী হতে পারে। অ্যালকোহল মুক্ত মাউথওয়াশ। এমন একটা মাউথওয়াশ ব্যবহার করুন যা অ্যালকোহল মুক্ত। বাজারের বেশিরভাগ মাউথওয়াশেই বেশ খানিকটা অ্যালকোহল থাকে বলে এসব ব্যবহারে সাময়িকভাবে মুখের টিস্যু নষ্ট হয়ে যায় এবং ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি তৈরি হতে পারে। এছাড়া যেন তেন মাউথওয়াশ বেশি মাত্রায় ব্যবহার করলে মুখের ক্যান্সারের ঝুঁকি তৈরি হতে পারে বলেও ধারণা করা হয়েছে কোনো কোনো গবেষণায়। তাই এ বিষয়ে সচেতন হন। দাঁত পরীক্ষায় ফাঁকি দেবেন না। দাঁতে কোনো ক্ষত ধরা পড়লে, দাঁতে বা মাড়িতে ব্যথা হলে, মাড়ি থেকে রক্ত ঝরলে কিংবা দাঁত শিরশির করলে অবশ্যই দাঁতের চিকিৎসকের কাছে যান। সঠিক সময়ে চিকিৎসা করালে দাঁতের সুরক্ষা নিশ্চিত হতে পারে। আর সবারই কম বেশি ছয় মাসে নয় মাসে একবার দাঁত পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি, কেননা অনেক সময় দাঁত ও মাড়ির এমন কিছু সমস্যায় আমরা আক্রান্ত হই যা মারাত্মক পর্যায়ে না পৌঁছালে আমরা টের নাও পেতে পারি। শক্তিশালী দাঁতের জন্য সেরা দশটি খাবার। সবুজ শাক। আপনার খাদ্য তালিকায় পালং শাক এবং সুইস চার্ডের মতো শাকসবজি অন্তর্ভুক্ত করলে তা কেবল আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, বরং দাঁতের শক্তিও বৃদ্ধি করে। এই শাকসবজিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা শক্তিশালী দাঁত তৈরি এবং রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। এছাড়াও এগুলিতে ফলিক অ্যাসিড রয়েছে, যা বি ভিটামিন বা সুস্থ মাড়ির টিস্যুকে সমর্থন করে। পনির। দুগ্ধজাত এই খাবার দাঁতের স্বাস্থ্যের জন্য অত্যন্ত চমৎকার। পনির ক্যালসিয়াম এবং ফসফরাসের একটি ভালো উৎস, যা দাঁতের এনামেলকে শক্তিশালী করতে এবং ক্ষয় রোধ করতে গুরুত্বপূর্ণ খনিজ। তদুপরি পনির লালা উৎপাদনকে উদ্দীপিত করে, যা মুখের অ্যাসিডকে নিরক্ষেপ করতে এবং খাদ্যকণা ধুয়ে ফেলতে সাহায্য করে, যার ফলে গর্তের ঝুঁকি হ্রাস পায়। পনির খাওয়া বা খাবারে এটি অন্তর্ভুক্ত করা একটি স্বাস্থ্যকর সুখী হাসিতে অবদান রাখতে পারে। দই। দই দাঁতবান্ধব খাবারের তালিকায় আরেকটি দুগ্ধজাত পণ্য। পনিরের মতো দইতেও ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা দাঁতের পুনর্খনিজকরণ এবং শক্তি বৃদ্ধির জন্য উপকারী। অতিরিক্তভাবে দইতে প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা মুখের জীবাণুর সুস্থ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, মাড়ির রোগ এবং দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমায়। কাজু বাদাম। বাদামের কথা বলতে গেলে বাদাম দাঁতের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। এগুলি ক্যালসিয়াম এবং প্রোটিনের একটি ভালো উৎস যা উভয়ই শক্তিশালী দাঁত বজায় রাখার এবং মুখের টিস্যুর স্বাস্থ্য বজায় রাখার জন্য অপরিহার্য। আপেল। আপেলের মুচমুচে গঠন এটিকে এক ধরনের প্রাকৃতিক টুথব্রাশ করে তোলে, কারণ এটি দাঁত এবং মাড়ি থেকে প্লাক এবং ধ্বংসাবশেষ পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও আপেলে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার থাকে, যা লালা উৎপাদনকে উদ্দীপিত করতে এবং মুখকে পরিষ্কার সতেজ রাখতে সাহায্য করে। গাজর। আপেলের মতো গাজরের গঠন মুচমুচে থাকে, যা চিবানোর সময় দাঁত এবং মাড়ি পরিষ্কার করতে সাহায্য করে। এগুলিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন এ থাকে, যা মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে এবং লালা উৎপাদন বাড়ায়। সেলারি। সেলারি আরেকটি মুচমুচে সবজি যা দাঁতের স্বাস্থ্যের জন্য উপকারী। এর তন্তুযুক্ত গঠন একটি প্রাকৃতিক টুথব্রাশ হিসেবে কাজ করে, দাঁত পরিষ্কার করতে এবং চিবানোর সময় মাড়ি ম্যাসাজ করতে সাহায্য করে। স্যালমন মাছ। স্যামন মাছের মতো ফ্যাটি মাছ ভিটামিন ডি এর চমৎকার উৎস, যা শরীরে ক্যালসিয়াম শোষণ এবং ব্যবহারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিন আপনার গ্রহণ করা ক্যালসিয়াম কার্যকরভাবে দাঁত এবং হাড়কে শক্তিশালী করার জন্য ব্যবহৃত হয়, যা নিশ্চিত করতে সাহায্য করে। স্যামন মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা মাড়ির স্বাস্থ্যের জন্য উপকারী। সবুজ চা। গ্রিন টি তার স্বাস্থ্যকর বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত এবং দাঁতের স্বাস্থ্যও এর ব্যতিক্রম নয়। এতে ক্যাটেচিন নামক যৌগ রয়েছে, যার প্রদাহ বিরোধী এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মাড়ির রোগ এবং দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমাতে সাহায্য করে। দাঁতের সর্বাধিক উপকারের জন্য মিষ্টি ছাড়া গ্রিন টি বেছে নিন। পানি। সবশেষে কিন্তু নিশ্চিতভাবেই কম গুরুত্বপূর্ণ নয় পানি। দাঁতের স্বাস্থ্য বজায় রাখার জন্য পানি অপরিহার্য। পানি পান করলে দাঁতের ক্ষয়জনিত খাদ্যকণা এবং শর্করা দূর হয়। এটি লালা উৎপাদনকে উদ্দীপিত করতে সাহায্য করে। আপনার দাঁত এবং মাড়ি সুস্থ এবং হাইড্রেটেড রাখতে সারাদিন, বিশেষ করে খাবারের পরে প্রচুর পরিমাণে পানি পান করুন। খাদ্য তালিকায় এই দশটি খাবার যোগ করলে দাঁত শক্তিশালী হবে এবং সামগ্রিকভাবে দাঁতের স্বাস্থ্য ভালো হবে। দিনে দু তিনবার ব্রাশ করতে ভুলবেন না। নিয়মিত ফ্লস করতে হবে এবং সর্বোত্তম মৌখিক স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য নিয়মিত চেক আপ এবং পরিষ্কারের জন্য আপনার দন্ত চিকিৎসকের কাছে যেতে হবে। দাঁত বান্ধব খাবার সমৃদ্ধ সুষম খাদ্যের সাথে ভালো মৌখিক স্বাস্থ্যবিধি অনুশীলনের সমন্বয় করে আপনি আগামী বছরগুলিতে একটি স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত হাসি উপভোগ করতে পারবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।